তৈরি করেছিল মাংস দিয়ে এক টুকরা জঙ্গলে নিয়ে হতে পারে মা ফতেমার। তখন উনি কি হলেন, শেখ মর্তুজা হযরত আলী চার তরিকের পীর হয়ে গেল। বাবা চার তরিকের পীর হয়ে যাওয়ার পরে তখন আনন্দ থেকে সবাই দেখছে একটা খুব সুন্দর মানুষ হলো, সেই রক্তটা আবার মানুষ হয়ে গেল বাবা, মানুষ হয়ে গেল।
মানুষ তখন তো।
ওইখান থেকে সত্যপীর বেরিয়ে গেল।
আচ্ছা, আপনি একটা সত্যপীঠের কিছু গান আমাকে শোনান এখন, তারপরে আবার কথায় আসবো।
দয়া করে এসো পীর ডোবায়ো না, দয়া করে এসো পীর ডোবায়ো না, ডোবায়ো না হে মৌলা ভাসায়ো না, ডোবায়ো না হে মৌলা ভাসায়ো না, দয়া করে এসো পীর।
আচ্ছা, আমি একটু কি বাজাতে পারি কিছু আপনার সাথে?
হ্যাঁ,
হ্যাঁ, চলুন আর একবার গান।
ও দয়া করে এসো পীর ডোবায়ো না, দয়া করে এসো পীর ডোবায়ো না, ডোবায়ো না হে মৌলা ভাসায়ো না, ডোবায়ো না মৌলা ভাসায়ো না, দয়া করে এসো পীর ডোবায়ো না, দয়া করে এসো পীর। হাই গো আল্লাহ বাড়ি তাল্লা তুমি প্রয়ারদিগার, দয়া করে এসো পীর ডোবায়ো না, দয়া করে। আর তোমার দয়া ময়ায় আমরা দেখো দুনিয়াতে রয়, দয়া করে এসো পীর ডোবায়ো না, দয়া করে এসো পীর। আর তুমি যদি না থাকো দয়াল আমার প্রাণও বাঁচবে না, দয়া করে এসো পীর ডোবায়ো না। তুমি জীবনেরও জীবন, তুমি তুমি প্রয়ারদিগার, দয়া করে এসো পীর ডোবায়ো না, দয়া করে এসো পীর ডোবায়ো না হে মৌলা ভাসায়ো না, ডোবায়ো না হে মৌলা ভাসায়ো না, দয়া করে এসো পীর ডোবায়ো না। তাই দেখো আজকে সেই সত্যতীতা দ্বাপর কলি আর আউলে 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 আখের জাহেরে বাতুনে, আউলে আখের জাহেরে বাতুনে, আর বলছে সত্যতীতা দ্বাপর কলি, ও কলির দুটো কথা বলে যাই, দয়া করে এসো পে ডোবাইও না, দয়া করে এসো পে।
আচ্ছা, আপনি যে এই এত সুন্দর গান গাইছেন এবং এত সুন্দরভাবে যে আপনি পরিবেশন করছেন, এই ভিডিওটা দেখে যদি কারো পছন্দ হয় যে আপনার গান হয়তো তাদের কোনো অনুষ্ঠানে যদি কেউ করাতে চায় আপনাকে নিয়ে গিয়ে, তা আপনি কি যেতে পারবেন এখন?
হ্যাঁ, কেন পারবো না বাবা, আমারই তো গান জীবন, আমার এই গান আমি গেয়ে আছি আবার বলে বেঁচে আছি, ঠাকুর রেখেছে।
এই মুহূর্তে?
আমি গানকে কীভাবে ভালোবাসি আমি সমাজকে কিন্তু বুঝিয়ে পারবো না, সমাজকে কিছু বুঝিয়ে পারবো না।
হুম হুম
কেন ফকির বলিনি,
হুম
আল্লাহর সনে ভাই মিলবি যদি, খোদার সনে ভাই মিলবি যদি, ও ধুয়ে ফেল গারে দিলের বদি, ঘুছে ফেল গারে এই দিলের বদি, আল্লাহর সনে ভাই মিলবি যদি।
আহা হা। আচ্ছা, লালন ফকিরের কি কোনো গান আপনার জানা আছে?
ঘরে একটা মানুষ আছে, তারে চেনো না, ওরে চিনে ভালোবাসলে পরে মরণের ভয় থাকবে না। ঘরে একটা মানুষ আছে তারে চেনো না, চিনে ভালোবাসলে পরে মরণের ভয় থাকবে না। ঘরে একটা মানুষ আছে তারে চিনো না, চিনে ভালোবাসলে পরে মরণের ভয় থাকবে না, মরণের ভয় থাকবে না। ঘরের 206টি টুকরো কাঠে বিনা প্রেকে সে ঘরাটে, ঘরের 206টি টুকরো কাঠে বিনা প্রেকে সে ঘরাটে, আবার 360টি তার লাগিয়ে, 360টি তার লাগিয়ে চালায় মালিক কারখানা। ঘরে একটা মানুষ আছে তারে চেনো না, তারে চেনো না, চিনে ভালোবাসলে পরে মরণের ভয় থাকবে না, মরণের ভয় থাকবে না।
আহা, খুব সুন্দর।
ঘরের 8 কুঠুরি 9 দরজা, ঘরে 8 কুঠু 9 দরজা, তিন রোজের তিন জরে রাজা। আবার তিনতলা ঘর ভারী মজা, তিনতলা ঘর ভারী মজা, পাঁচজনার বারাম খানা। ঘরে একটা মানুষ আছে তারে চেনো না, ওরে সিনে ভালোবাসলে পরে, চিনে ভালোবাসলে পরে মরণের ভয় থাকবে না, মরণের ভয় থাকবে না।
সাততলা ঘর সিংহাসনে আছেন মালিক নিজের ধ্যানে। সাততলা ঘর সিংহাসনে আছেন মালিক নিজের ধ্যানে। ফকির লালন বলে, ও ফকির লালন বলে, অন্য মনে করো গুরুর সাধনা, করো গুরুর সাধনা। ঘরে একটা মানুষ আছে তারে চিনো না, ওরে চিনে ভালোবাসলে পরে, চিনে ভালোবাসলে পরে, মরণের ভয় থাকবে না, মরণের ভয় থাকবে না। ঘরে একটা মানুষ আছে তাহারে চিনো ও না।